জীবনের প্রথম আজকে সাজেক ভ্যালি দেখার লেগে যাইতেছি। আমার বাড়ির থেকে আমার রাত্রির বেলা যাওয়া লাগে, বুঝছেন? আমার বাড়ির থেকে আমার মেলা দূরে, সেই এক গাদি দূর যাওয়া লাগে, তাই একখান বাসে উঠইলো। ইরে আল্লাহ রে, এই বাসে দেখি কি শুয়ার জায়গা বসার জায়গা থুই দিছে। আগে কত মহিষের গাড়ি তুটি ঘুরি বেড়াইছি, আর এবার কেবারে এই তো তুটি আসতে আসতে এখন দিয়ে সকালবেলা হয়ে গেছে। সেই কালকে উঠেছিলাম রাত্রি, আর সকালবেলা পরের দিন তার তরে তাহা দেখি এ না তো ইট ভাটায় চলে আইছি। এখন কাছে হুম এটা আছেন খাগড়াছড়ি, এই পাহাড় মাহাড় লইছে। বললাম তাই নাকি? তাই এখন কাউন্টারে নামা দিল। হায় রে কি খিদি লাগি গেছিলি আমার। তাই সকালবেলা কলা রুটি খাওয়া পেটখানাকে টিন টিন হরি ভরি লিলিম, বুঝছেন? আবার বেলা মেলা দূর যাওয়া লাগবে সেই সাজেক দেখার লেগে, তার লেগে আমার গাড়ি খান টান দিল। ওরে আল্লাহ লো, এ কেবা গাড়ি! আমি মনে হচ্ছিলাম ভ্যান গাড়ি, এ আবার কেবা রে, মহিষের গাড়ি উলয় ভ্যান গাড়ি উলয়। উপরে তারপরে ছাদ কাটা আকাশ মাকাশ দেখা যাইতেছে, টানা রোদ মাথায় লাগতেছে, এইটা নাকি তারা চাঁদের গাড়ি করছে। সেইটা দি দেখি কি চার তরে আদিবাসী করে সে বাজার মাজারে কত রকম টাটকা টাটকা খাবার, তামজাম কাঁঠাল লিচু কত কিছু বেচতেছে। ইয়াল্লা, এই করে মুখটুক আলাদা, আমি মনে হয় বিদেশ চলে আইছি নাকি। ইয়াল্লা, পাসপোর্ট ভিসা ছাড়া আমার অটো বিদেশ। সকলে কচ্ছে হুম এরা সবাই চায়না। কয় ওই দেখ চায়না আবার কি, ও চাকমারা। সে ওরে মুখগুলো দেখে আলাদা আর আমার আলাদা, সে সাদা কালা মিলিয়ে গেছে। এবার হরতে হরতে চলে আইছি আমরা সেই বাগেরহাট আর্মি ক্যাম্পে, বুঝছেন? এখন তিনি আমার চেক মেক দিল যে আমরা আদো বাদো জিনিসপাতি আনছি নাই, বুঝছেন? আমরা করে মনে করেন যে সাদা মনে পুরোই কাদা, তো কোনো ভেজাল মেজাল না পায়া দিল আমারে ছাড়ি। এখন আহা বাহা পাহাড়ে উড়ি টান দিছে রে, এ চাঁদের গাড়ি আসলেই মনে হয় আকাশের নিচ দিলে উপর দিয়ে চলতিছে। ওরে কি এই এবিদি যাবির বসি সে বিশাল বিশাল পাহাড়। এ আমি মনে করছিলাম যে এই পাহাড়ের মাটি দিব না ওই যে বিল্ডিং বানানোর লেগে যে ইট বানায়, সেই ইট বানানি পাহাড় বানাতেছে। সে আমার এই ইট ভাটায় কত বড় বড় পাহাড় আছে, ওইটার চাই বড় বড় এইটা। ইটা আমি বাইর যা নানা নানি করে সকলের কাছে গল্প করবো না যে বিশাল বিশাল সেই পাহাড় দেখছি ইট ভাটায়, সেই ইট ভাটা দেওয়ার লেগে আমরা এত দূর আইছি। সে কোনে থিন এবারে আসবির বসে দেখি আদিবাসী সেই জুম ঘরগুলো দেখি মনে হইলো কি আমরা যে ওই মনে করেন যে এমন ছোট লোকই যারা যে এই ইটের ঘরের মধ্যে থাকি, আর ওরা কত সুন্দর সোন মন্দি ঘর দি লইছে, এক গাল খালি তিন বেলা খাইছে টাটকা টাটকা খাবার, তাই খুশি। আর আমার বড় লোক আর কত ইচ্ছা, তারপরও মনে করেন যে আমার মন ভরে না। ইর লেগিনি তো ইটুটু গরমেই এমন গরম লাগে যে খালি গায়েও আমার ঘুরি বেড়ানি লাগে, ব্রয়লারের শরীর হয়ে গেছে। এবারে যাবির বসি 9টা 10টার সময় পাহাড়ের উপরে পড়াই আকাশের কাছাকাছি, সূর্য কেবলই ধরবো, তাই টানা রোদ লাগতেছিল, তাই খালি গায়ে হইয়া কলিম দে টান এখন, এখন আকাশে বাতাসে আমার চুল কটা পাহি যাইতেছে, তাই বাতাসে উড়তে উড়তে চলে আইলাম সেই সাজেকের ভিতরে। এখানে যেই নাবা দিল রে, আরে শান্তি। সাজেকের চার কাছে দেখি কত সুন্দর সুন্দর ঘর বাড়ি লইছে, কত সুন্দর সুন্দর মানুষ, আর যত দূর চোখ যাচ্ছে খালি মেঘ পাহাড় দেখা যাইতেছে, মন খান জুড়ি টুবু টুবু হয়ে গেল। আরে আল্লাহ আল্লাহ, এই পৃথিবীটা এত সুন্দর হরি বানাইছে, যেটা যদি আমরা উপভোগ না করি, টাহা কামায়া এই দুনিয়ার পর কি হবি? সেই দুনিয়ার তিন চলে গেলি সব শেষ, সেই আগে পাশে 3.5 হাত ঘর। তাই উমু বাদি যে কটা টাহা হয় ঘুরি মুড়ি খান মান বেড়ান, এটি সবচেয়ে ভালো হবি। আমার টেমার প্রতি দরকার নাই, ঘুরবো ফেরবো খাবো ফুরু যাবি, তাই ঝামেলা শেষ, ক্লিয়ার বাংলাদেশ। দেন তো কত সুন্দর বাসমান দিয়ে সবটা নামতেছে, আর এত সুন্দর মেঘ পাহাড় দেখার লেগি 100 হাত কে 500 হাত দূরে চলে যাবো, তাও খালি পৃথিবী দেখার লেগি যাবোই যাবোই। তো আবার হতে আমরা মেলা দূর আইছিলাম তো, তাই আহি লেগে গেছে। তাই মোট কাটা করলিম, আয় আয় পাঁচ পাঁচ আয় আয়, শুয়ে একখান টানা ঘুম দেবো। কয় আগে লয় একটু দেখি গিন, এত সুন্দর দুনিয়া দিই মন ভরি গেছিল। তা কলিম দেখা মেহা যদি হয় তাড়াতাড়ি দেখা হইলে এক ঘুমে নাক ডাকা ঘুম পাড়তে পারতি কালকে আমরা সারাদিন দেখবো। তো সকলে ভালো থাকেন, আমরা এখন ঘুম পাড়ি গিয়ে, বুঝছেন।